সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের বীজগণিত রাশির ভাগ অনুশীলনী চার দশমিক দুই এর কয়েকটি অঙ্কের সমাধান করা হবে। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রথমে আমরা বীজগণিত রাশির ভাগের ক্ষেত্রে কিছু নিয়ম জেনে নিব। প্রথম হচ্ছে ভাগের সূচক বিধি। A power m divided a power n equal a power m minus n, অর্থাৎ দুইটি একই ভিত্তি যদি ভাগ চিহ্ন দ্বারা যুক্ত থাকে তবে তাদের পাওয়ারগুলো বিয়োগ চিহ্ন দ্বারা যুক্ত হবে। বিষয়টি আমরা একটা উদাহরণের সাহায্যে বুঝতে পারি। যেমন x power five divided by x square equal, এখানে উভয় ক্ষেত্রেই বা উভয় পদের ক্ষেত্রেই ভিত্তি একই। প্রথমে আমরা ভিত্তিকে লিখব, তারপর তাদের পাওয়ারগুলোকে বিয়োগ চিহ্ন দ্বারা যুক্ত করে দিব। তাহলে আমরা পাই x power five minus two equal x power five থেকে টু মাইনাস করে দিলে আমরা পাবো থ্রি। ভাগের সূচক বিধির আরেকটি অনুসিদ্ধান্ত হচ্ছে a to the power zero equal one, অর্থাৎ কোনো ভিত্তির উপর পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মান সবসময় ওয়ান হবে। এরপর হলো ভাগের বন্টন বিধি। A plus b plus c divided by x equal a by x plus b by x plus c by x, অর্থাৎ ভাগের বন্টন বিধির নিয়ম অনুসারে এক্স দিয়ে আমরা প্রত্যেকটি পদকে আলাদা আলাদা করে ভাগ করে দিব। এটি হলো বন্টন বিধির সূত্র। এরপর আমরা দেখব চিহ্নযুক্ত রাশির ভাগ। যেমন মাইনাস এ বি, এই পদটিকে যদি আমরা এ দ্বারা ভাগ করে দেই তাহলে আমরা ভাগফল হিসেবে পাবো মাইনাস বি। দুই নাম্বার মাইনাস এ বিকে যদি আমরা প্লাস বি দিয়ে ভাগ করে দেই তাহলে আমরা পাবো মাইনাস এ। মাইনাস এ বিকে যদি মাইনাস এ দিয়ে ভাগ করে দেই তাহলে আমরা পাবো প্লাস বি। মাইনাস এ বিকে যদি মাইনাস বি দিয়ে ভাগ করে দেই তাহলে আমরা পাবো প্লাস এ। সংখ্যার ক্ষেত্রে প্লাস ওয়ানকে প্লাস ওয়ান দিয়ে ভাগ করে দিলে ভাগফল পাবো ওয়ান, মাইনাস ওয়ানকে মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগফল পাবো ওয়ান, মাইনাস ওয়ানকে প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগফল পাবো মাইনাস ওয়ান, প্লাস ওয়ানকে মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে আমরা ভাগফল পাবো মাইনাস ওয়ান। বিষয়টিকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি, দুইটি প্লাস চিহ্নের ভাগফল হবে প্লাস, দুইটি মাইনাস চিহ্নের ভাগফল হবে প্লাস, একটি মাইনাস চিহ্ন এবং একটি প্লাস চিহ্নের ভাগফল হবে মাইনাস, একটি প্লাস চিহ্ন এবং একটি মাইনাস চিহ্নের ভাগফল হবে মাইনাস। এই নিয়মগুলো জানা থাকলে আমরা সহজেই বীজগণিত রাশির ভাগ করতে পারবো। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। প্রশ্ন নম্বর এক, forty five a to the power four divided by nine a square. প্রথমে আমরা সহগকে সহগ দিয়ে ভাগ করব।
তারপর চলককে চলক দিয়ে ভাগ করব। ফর্টি ফাইভকে নাইন দ্বারা ডিভাইড করলে আমরা পাবো ফাইভ। প্রদত্ত অংশে আমরা ভাগের সূচক বিধির সূত্র প্রয়োগ করব, অর্থাৎ a power m divided a power n equal a power m minus n, অর্থাৎ দুইটি পদের ভিত্তি একই হলে এবং পদ দুটি ভাগ চিহ্ন দ্বারা যুক্ত থাকলে তাদের পাওয়ার বিয়োগ চিহ্ন দ্বারা যুক্ত হবে। এক্ষেত্রে দুটি পদেরই ভিত্তি একই, তাহলে আমরা প্রথমে ভিত্তি লিখব, ভিত্তি হলো এ, তারপর তাদের পাওয়ারগুলোকে বিয়োগ করে দিব। Four minus two equal five a square. প্রশ্ন নম্বর দুই, minus twenty four a to the power five divided by three a square. প্রথমে আমরা সহগকে সহগ দিয়ে ভাগ করব, minus twenty four divided by three into, তারপর আমরা চলককে চলক দিয়ে ভাগ করব, a to the power five by a square. প্রথমে আমরা মাইনাসকে প্লাস দিয়ে ডিভাইডেড করলে আমরা পাবো মাইনাস টোয়েন্টি ফোরকে থ্রি দ্বারা ডিভাইড করলে আমরা পাবো এইট ইন্টু, এখানে আমরা ভাগের সূচক বিধির সূত্র প্রয়োগ করব, ভিত্তি হলো এ এবং তাদের পাওয়ার বিয়োগ চিহ্ন দ্বারা যুক্ত হবে, সমান সমান মাইনাস এইট এ কিউব। প্রশ্ন নম্বর তিন, thirty a to the power four x cube divided by minus six a square x. প্রথম আমরা সহগকে সহগ দিয়ে ভাগ করব, thirty divided by minus six into a to the power four divided by a square into x cube divided by x. প্রথমে আমরা চিহ্নের ভাগ করব, উপরে আছে প্লাস, নিচে মাইনাস, প্লাসকে মাইনাস দিয়ে ভাগ করলে আমরা পাবো মাইনাস, থার্টিকে সিক্স দিয়ে ডিভাইড করলে আমরা পাবো ফাইভ ইন্টু, এখানে আমরা ভাগের সূচক বিধির সূত্র প্রয়োগ করব, ভিত্তি হলো এ, সুতরাং তাদের পাওয়ারগুলো বিয়োগ হবে ফোর মাইনাস টু ইন্টু ভিত্তি হলো এক্স, তাদের পাওয়ারগুলো বিয়োগ হবে three minus one equal minus five a square x square. প্রশ্ন নাম্বার পাঁচ, minus thirty six a cube z cube y square divided by minus four a y z. প্রথম আমরা সহগকে সহগ দিয়ে ডিভাইড করব, minus thirty six divided by minus four into A cube divided by A into Z cube divided by Z into Y square divided by Y. প্রথমে আমরা চিহ্নের ভাগ করব। মাইনাসকে মাইনাস দিয়ে ভাগ করলে আমরা পাবো প্লাস, থার্টি সিক্সকে ফোর দিয়ে ডিভাইড করলে আমরা পাবো নাইন ইন্টু, এখানে আমরা ভাগের সূচক বিধির সূত্র প্রয়োগ করব, ভিত্তি হচ্ছে এ, সুতরাং তাদের পাওয়ারগুলো বিয়োগ হবে থ্রি মাইনাস ওয়ান ইন্টু, এখানে ভিত্তি হলো জেড, সুতরাং তাদের পাওয়ারগুলো বিয়োগ হবে থ্রি মাইনাস ওয়ান ইন্টু ভিত্তি হলো ওয়াই, তাদের পাওয়ারগুলো বিয়োগ হবে বিয়োগ two minus one equal nine A square Z square Y. প্রশ্ন নম্বর ছয়, minus twenty two X cube Y square Z divided by minus two X Y Z. প্রথমে আমরা সহগগুলোর ভাগ করব। Minus twenty two divided by minus two into X cube divided by X into Y square divided by Y into Z divided by Z. মাইনাসকে minus দিয়ে ভাগ করলে আমরা পাবো প্লাস টোয়েন্টি টুকে টু দ্বারা ডিভাইড করলে আমরা পাবো ইলেভেন ইন্টু, এখানে আমরা ভাগের সূচক বিধির সূত্র প্রয়োগ করব, ভিত্তি হচ্ছে এক্স, সুতরাং তাদের পাওয়ারগুলো বিয়োগ হবে থ্রি মাইনাস ওয়ান ইন্টু ভিত্তি ওয়াই, তাদের power two minus one into ভিত্তি হচ্ছে জেড, তাদের power one minus one equal eleven X square Y Z to the power zero. ভাগের সূচক বিধির অনুসিদ্ধান্ত অনুযায়ী আমরা পড়েছিলাম A power zero equal one, সুতরাং জেড পাওয়ার জিরো সমান সমান আমরা ওয়ান লিখতে পারি। সুতরাং নির্ণেয় ভাগফল ইলেভেন এক্স স্কোয়ার ওয়াই।